Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করো সবাই ভালো আছো। আজকে একটা অনেকদিন পর মানে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মানে আজকে এসে কালকে সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি, সে আজকে মানে আজকে পিকনিক হচ্ছে, আজকে মানে পৌষ আগমন আছে, তাই মানে দেখাবো তোমাদেরকে মানে যা হচ্ছে আমাদের এখানে এখন। তো তোমরা সবাই দেখলে আজকে যা আমাদের এখানে যা হচ্ছে, আবার কালকে পর্যন্ত হবে এই দিনটা। বেশ ঠিক আছে, আবার দেখা যাবে পরের ভিডিওতে।